আজকে বাতাস তো নৌকায় প্রচুর, ঢেউ উঠতেছে। আজকে বাতাস তো নৌকায় প্রচুর, ঢেউ উঠতেছে।
গার্লফ্রেন্ড সেলফি তুলতেছে, সেলফি
এই যে তরা ব্রিজ ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ ক্লিয়ার। আর নৌকা আজকে তো কঠিন বাতাস, হ্যাঁ দেখা যায়।
রানা রানা যাইতেছে।
ভিডিও করতেছ
হ্যাঁ রাখো, এরা দেখাইতে না সবাই রে নৌকায় কি ভ্রমণটা দিতেছি। লাইভে না, লাইভের মতোই সবাইরে দেখাইতেছি।
গার্লফ্রেন্ড সবাই
ওরে ঢেউ রে,
দেখ ঢেউ।
তরা ব্রিজ একদম ক্লিয়ার। এই আর কয়েকদিন পর খালি নদীতে খালি পিকনিক আসবা, ট্রলার। ওই অলরেডি বক্স বাজে কোনে।
ওই আসতেছে মনে হয়। এটা ছবি তুললি না, পানি কোন দিক দিয়ে নৌকা নাই মারলাম, মাসের সময় তো অন্ধকার ছবি ভালো।
আরে ঠিকই দিতেছে না। পিকনিক লোক আছে।
এই চাপ দিলে তো বেরিয়ে হয়ে যায়, নৌকা ভিতরে নিয়ে যায়।
এত পাষাণ হইলি কেমনে ও বন্ধে রে। অবশেষে চলে আসলাম নদীর পর শ্মশান ঘাট।
বাইরে না, বাইরের দিকে আলো বেশি, লাইট নাই।
ওই যে দেখা যায় উপর, ওইখানে ছিলাম, চলে আসলাম এই ছোট্ট ডিঙি নৌকায়। দেখাই একটু সুন্দর পরিবেশ। এখন ওপার ভাল লাগে না শান্ত?
আয়ারল্যান্ড এটা।
দাঁড়াও তোমার একটা ছবি তুলি। হাত নামাও, হাত নামাও, হাত নামাও, সুন্দর একটা ছবি হবে।
না, সুন্দর ছবি তুলতে হবে। তুই ভিডিও করতেছ না? কেরাটি
তানবীর তোর বাইক নেই, ইয়ে শিবলেপার পোলা খালি দেউম যেন বিড়ি টিড়ি খাই নাকি, তাহলে আবার
অবশেষে চলে আসলো পিকনিক। বক্সের যে শব্দ, বাহ! নদীর পাড়ের রাস্তা, এইটুক জায়গার নাম কি জানি বলে, সুন্দর জায়গা।
তুই আর কথা হইলি না।
ওই যে দেখা যায় আমাদের ওপার। চলে আসলাম কত দূর।
ম্যাচটা দিয়ে তারপরে
মামা রিল্যাক্সে রিল্যাক্সে কথা বলো, ভিডিওতে কোনো মিউজিক হবে না তো।
ম্যাচটা দে বাইক না।
সুন্দর নতুন পানি, প্রচুর সুন্দর একটা জায়গা তরা ব্রিজ। আর এই নদীর পানি দেখার জন্যে শত শত রমণীরা এসেছে নদীর পাড়ে, অনেক অনেক রমণীরা। সবাই দেখুন এবং কি নদীর বেড়াতে আসার দাওয়াত রইল। আর BadBuzz four twenty পেজটা সবাই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
ওরা যাই রে মিটি সেটা
<laughs> মামু তোমার কিরকম লাগতাছে নৌকা চালাইয়া?
অদ্ভুত একটা ফিলিং।
ভাল লাগতাছে, কিন্তু বাতাসটা আজকে পরিবেশটা
ওরা কিরম দিয়ে খাবি না দেখ সদলা খালা
ওই আকিজ কোম্পানি দেখা যায়।
বুঝলা না।